হাই বন্ধুরা, দেখো আমি বোনের বাড়ি থাকি তো, সকালবেলা উঠে বাড়ি যাচ্ছি, দেখো অবস্থা, কোথায় কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তা, সকাল থেকে কুয়াশা, বৃষ্টির মধ্যে যে বাইকটা গেল দেখো, আর কিছু দেখা যাবে না। এই দেখো আমি যাচ্ছি এখন, আমি যাচ্ছি, গাড়ি আসছে, বাইক দেখো কত কাছে এসে তারপরে দেখা যাচ্ছে, দেখেছো? সে দার্জিলিং বাস করছি আমরা, এমন অবস্থা, এত কুয়াশা, বৃষ্টির মতন পটপট করে পড়ছে দেখো। আর আমাদের এখানে বড়দিন আছে তো, 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত মেলা হবে, সেজন্য কত দোকান পাশারি সবই বসে গেছে, সব বসেছে, কিন্তু কুয়াশা কতটা। এই দেখো ওখানে কত দোকান বসেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওখানে সব ডিস্কো, ড্রাগন সব বসেছে।